ইংরেজি রিডিং শিখতে গিয়ে আমরা 100 বার হোঁচট খাচ্ছি। তো আজকের ক্লাসে তোমাদেরকে শেখাবো ইউ লেটারের উচ্চারণ, কোন জায়গাতে কি রিডিং করতে হবে। ইউ লেটারের তিনটে সাউন্ড হয়, ইউ, উ, আ। এবার কোন জায়গায় কোনটা উচ্চারণ করব এটা আমরা অনেকেই বুঝতে পারি না। এসো আজকে আমরা নিয়মের মাধ্যমে ইউ লেটারের উচ্চারণগুলো আয়ত্ত করি। তো প্রথমে জেনে নাও ইউকে কোথায় ইউ এর মতোই উচ্চারণ করবে। দেখো ড্যাশ you dash ই, এভাবে যদি কোনো ওয়ার্ড চলে আসে তো খেয়াল করবে এই ড্যাশের মধ্যে যে কোনো কনসোনেন্ট থাকতে পারে, এই ড্যাশের মধ্যেও যে কোনো কনসোনেন্ট থাকতে পারে আর ব্যতীত। ওকে, তো এভাবে যদি কোনো ওয়ার্ড চলে আসে তাহলে তোমরা এই ইউকে ইউ এর মতোই উচ্চারণ করো। উদাহরণ দেখলে খুব সহজে জিনিসটাও বুঝতে পারবো। কিউট, খেয়াল করো এই ড্যাশের মধ্যে আমি সি ব্যবহার করেছি, এখানে ইউ দেখতে পাচ্ছি, তারপরে এই যে ড্যাশটা দেখতে পাচ্ছি এখানে টি ব্যবহার করা হয়েছে আর শেষে ইটা রয়েছে। তো এখানে ইউকে ইউ এর মতোই উচ্চারণ করতে হবে, নিয়ে পড়তে হবে কিউট। ঠিক তেমনি করে বলতে পারি মিউট, ঠিক তেমনি করে বলতে পারি হিউজ, ঠিক তেমনি করে দেখো লিউট, আবার দেখো টিউব, টিউন। প্রত্যেকটা বানানেই দেখো এই ওয়ার্ড ফরম্যাটটা খুঁজে পাওয়া যাচ্ছে। সেই জন্য আমরা ইউকে একটু লং সাউন্ড করব ইউ এর মতোই। হ্যাঁ, তবে খেয়াল করবে আমরা কয়েকটা ব্যতিক্রম পেয়ে যাই। যেমন এই উদাহরণটা একটু খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি জুন, এটা কিন্তু জিউন উচ্চারণ করা যাবে না। ঠিক তেমনি করে রুল, রুট, এগুলো সবই হচ্ছে ব্যতিক্রম। চলো আমরা পরের নিয়মটা শিখি। খেয়াল করো এই দুইটা গঠন, যদি কোনো শব্দের প্রথমে এই গঠন দুইটা খুঁজে পাও তাহলে তোমরা ইউকে ইউ এর মতোই উচ্চারণ করো। খেয়াল করবে you dash I, এই যে ড্যাশটা তোমরা দেখতে পাচ্ছ এই ড্যাশের জায়গাতে যে কোনো কনসোনেন্ট বসতে পারে আর ব্যতীত। ঠিক তেমনি করে you dash ই, এই যে ড্যাশটা রয়েছে এখানেও যে কোনো কনসোনেন্ট বসতে পারে আর ব্যতীত। তো যখন শব্দের প্রথমেই গঠনগুলো থাকবে তখন তোমাদেরকে ইউকে ইউই পড়তে হবে। উদাহরণ দেখো ইউনিয়ন, একটু খেয়াল করো এখানে আমরা ইউ দেখতে পাচ্ছি, ড্যাশ এর জায়গাতে এন ব্যবহার করা হয়েছে, তারপরে দেখো আই লেটারটা খুঁজে পাচ্ছি, এই জন্য আমরা ইউকে ইউ এর মতোই উচ্চারণ করব ইউনিয়ন। ঠিক তেমনি করে unit, unique, uniform, urine, uric, use, use, user, user, used, used. এবার তোমরা যদি একটু খেয়াল করো প্রত্যেকটা শব্দের প্রথমে এই গঠনগুলো খুঁজে পাওয়া যাচ্ছে, এই জন্য ইউকে ইউ এর মতোই উচ্চারণ করছি। চলো আমরা পরের নিয়মটা শিখি। শব্দের শেষে ইউ এর পরে যদি ই চলে আসে তাহলে উ সাউন্ড হয়ে যায়। যেমন দেখো ব্লু, Clue, glue, true, issue, value. প্রত্যেকটা বানানেই দেখো শব্দের শেষে আমরা ইউ এর পরে কিন্তু ই কে খুঁজে পাচ্ছি, এই জন্য আমরা এই দুইটাকে একত্রিত করে উ সাউন্ড উৎপন্ন করছি। লং সাউন্ড করতে হবে কিন্তু, উ, ব্লু, ব্লু, এভাবে। তো এর কিছু ব্যতিক্রমও পাওয়া যায়, যেমন ডিউ, এখানেও কিন্তু শব্দের শেষে ইউ ই চলে এসেছে, কিন্তু এখানে আবার ইউ ই এই দুইটা মিলে ইউ এর মতো সাউন্ড দিচ্ছে, ডিউ। ঠিক তেমনি করে কিউ, এইগুলো হচ্ছে ব্যতিক্রম। You plus L L যদি কোনো ওয়ার্ডে চলে আসে তাহলে ইউ এর উচ্চারণটা দুই রকমের হয়, উ হয় আবার আও হয়, দুইটাই সাউন্ড হয়ে থাকে। তো খেয়াল করবে, ফুল, এই বানানে আমরা শব্দের শেষে you plus L L পাচ্ছি, কিন্তু এখানে ইউকে উ পড়ছি, ফুল। ঠিক তেমনি করে বুল, পুল, তিনটা বানানেই দেখো শব্দের শেষে you plus L L দেখতে পাচ্ছি, তো এখানে উ সাউন্ড হচ্ছে। কিন্তু আরও কিছু উদাহরণ দেখো, নাল, এই বানানে আমরা শব্দের শেষে দেখো you plus L L খুঁজে পাচ্ছি, কিন্তু এখানে আর নুল পড়ছি না, এটা আমাদেরকে পড়তে হচ্ছে নাল। ঠিক তেমনি করে ডাল, গাল, কাল, স্কাল, প্রত্যেকটা বানানেই এখানে ইউ এর পরে এল এল চলে এসেছে, কিন্তু এখানে আমরা আ সাউন্ড করছি। লক্ষ্য করো ইউকে আর কোথায় আমরা আ এর মতো উচ্চারণ করছি। দুটি কনসোনেন্টের মাঝে ইউ থাকলে ইউকে আ পড়তে হয়। কি বললাম? হ্যাঁ, দুটি কনসোনেন্টের মাঝে যদি ইউ থাকে তাহলে আমরা ইউকে আ পড়ব। যেমন বাট, খেয়াল করো বি একটা কনসোনেন্ট, টিউ একটা কনসোনেন্ট, মাঝে ইউ পেয়েছি, এই জন্য ইউকে আ পড়ছি, বাট। ঠিক তেমনি করে কাট, মাট, রান, রান। খেয়াল করো প্রত্যেকটা বানানেই কিন্তু দুইটা করে কনসোনেন্টের মাঝে আমরা ইউ বর্ণটা খুঁজে পাচ্ছি। ফান, সান, নাট। তো এই জিনিসটা খেয়াল রাখবে, দুইটা কনসোনেন্টের মাঝে যদি ইউ চলে আসে তাহলে আমরা ইউকে আ পড়ব, তবে খেয়াল রাখবে শেষ বর্ণটা যেন আর না হয়ে যায়। তবে দুই একটা ব্যতিক্রম পাওয়া যায়, PUT পাট নয়, এটার উচ্চারণ করতে হয় পুট, পুট, এটা হচ্ছে ব্যতিক্রম। খেয়াল করো আর কোথায় আমরা ইউকে আ উচ্চারণ করছি, you plus C K, এভাবে যদি কোনো ওয়ার্ড চলে আসে তাহলেও আমরা ইউকে আ পড়ব। যেমন বাক, খেয়াল করো ইউ এর পরে সি কে চলে এসেছে, তো ইউকে আ পড়তে হবে, বাক। ঠিক তেমনি করে লাক, ডাক, প্লাক, ইয়াক, সাক। প্রত্যেকটা বানানে খেয়াল করো ইউ এর পরে কিন্তু সি কে কে দেখতে পাচ্ছি, সেই জন্য আমরা ইউকে আ পড়ব। চলো আর কোথায় আমরা ইউকে আ পড়ব জেনে নিই। You plus N K, যদি ইউ এর পরে এন কে চলে আসে তাহলেও আমরা ইউকে আ পড়ব। উদাহরণ দেখো, বাঙ্ক, বাঙ্ক, এই বানানে কিন্তু ইউ এর পরে এন কে খুঁজে পাচ্ছি, তো এই জন্য ইউকে আ পড়ছি, বাঙ্ক। ঠিক তেমনি করে জাঙ্ক, ট্রাঙ্ক, সাঙ্ক, ড্রাঙ্ক। তো অবশ্যই তোমাদের খেয়াল থাকবে ইউ এর পরে এন কে আসলে আমরা ইউকে আ পড়ব। আর কোথায় আমরা ইউকে আ পড়ছি খেয়াল করো, you plus S T যদি কোনো ওয়ার্ডের মধ্যে আসে তাহলেও আমরা ইউকে আ পড়ব। যেমন must, dust, rust, trust, bust, just. প্রত্যেকটা বানানকে খেয়াল করো, ইউ এর পরে এস টি চলে এসেছে, এই জন্য ইউকে আ পড়ছি। চলো আমরা ইউকে আর কোথায় আ এর মতো উচ্চারণ করব জেনে নিই। You plus আর যদি কোনো ওয়ার্ডে দেখতে পাও তাহলেও ইউটা আ এর মতো উচ্চারিত হয়। যেমন বার্ন, খেয়াল করো ইউ এর পরে আর দেখতে পাচ্ছি, তো ইউকে আ এর মতো উচ্চারণ করছি, বার্ন। ঠিক তেমনি করে কার্ড, হার্ড, নার্স, টার্ন, প্রত্যেকটা বানানেই ইউ এর পরে কিন্তু আর চলে এসেছে। প্রত্যেকটা বানানকে একটু ভালোভাবে খেয়াল করো, ইউ এর পরে আর দেখতে পাচ্ছি, এই জন্যই কিন্তু ইউটা আ এর মতো উচ্চারণ হচ্ছে। এবার এসো এই নিয়মটা একটু গুরুত্ব সহকারে শিখি। শব্দের প্রথমে ইউ এর পরে দুটি কনসোনেন্ট আসলে সাধারণত ইউ আ এর মতো উচ্চারিত হয়। আমি আবারও একবার বলছি, খেয়াল করো, শব্দের প্রথমে ইউ এর পরে দুটি কনসোনেন্ট আসলে সাধারণত ইউ আ এর মতো উচ্চারিত হয়। উদাহরণ দেখো যদি না বুঝতে পারো, আপলোড, খেয়াল করো এই বানানে আমরা শব্দের প্রথমে ইউ পেয়েছি, এরপরে দেখো পরপর দুটি কনসোনেন্ট চলে এসেছে পি এবং এল, এই জন্য ইউকে আমরা আ এর মতো উচ্চারণ করব। ঠিক তেমনি করে আপসেট, খেয়াল করো এই বানানের মধ্যেও আমরা শব্দের প্রথমে ইউ পেয়েছি, এরপরে দেখো তোমরা পরপর দুইটা কনসোনেন্ট পাচ্ছ পি এবং এস, তো এই জন্য আমরা ইউকে আ এর মতো উচ্চারণ করব। ঠিক তেমনি করে আপগ্রেড, খেয়াল করো এই বানানের মধ্যেও শব্দের প্রথমে ইউ দেখতে পাচ্ছি, তারপরে পরপর দুইটা কনসোনেন্ট পি এবং জি দেখতে পাচ্ছি, এই জন্য এখানেও আমরা ইউকে আ পড়ছি। ঠিক তেমনি করে বলতে পারি unset, unlock, underline, ulcer, ugly. প্রত্যেকটা উদাহরণের মধ্যে আমরা শব্দের প্রথমে ইউ খুঁজে পাচ্ছি, তারপরে দুইটা করে কনসোনেন্ট রয়েছে, তো এই জন্য ইউ আ এর মতো উচ্চারিত হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটা ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।